হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আজকে আপনাদেরকে যে বাড়িটা দেখাচ্ছি সেটা হলো যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা বাড়ি। এখানে এটা হলো যে কুমিল্লা বালুতুবা, যে চেনেন কিনা জানি না, কুমিল্লা বালুতুবার পাশেই এই জায়গাটা। কুমিল্লা শহর থেকে 10-15 মিনিটের ডিস্টেন্স বেসিক্যালি। এখানে কাজীপাড়া একটা এলাকা আছে, কাজীপাড়ায় এই সুন্দর একটা বাড়ি। আপনারা যারা গাড়ি টাড়ি নিয়ে আসবেন, গাড়ি নিয়ে একবারে বাড়ির ভিতরে চলে যাওয়া যাবে। এই বড় একটা গেট আছে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো যে এই বাড়িটার চারপাশে হলো যে আপনার বাউন্ডারি করা, কারোর সাথে কোনো ধরনের যায় ঝামেলা নেই, সম্পূর্ণ নিরাপদ, সেফটি দেওয়া আছে। এবং কি পুরা এখানে প্রায় 10 ফিটের উপরে এখানে বাউন্ডারি ওয়ালটা করা এবং সুন্দরভাবে বাড়িটা সাজানো। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে কি করা আছে। আমি বাকি জিনিসটা পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপলোড হলে সহজে আপনারা পেয়ে যান। ভিউয়ার্স, এখানে আরেকটা প্লাস পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, এখানে ওনার শখের একটা বাগান টাইপের আছে। এখানে যত অনেক ধরনের প্রজাতির এখানে উনি গাছপালা লালন পালন করতেছে আর সুন্দর একটা বাড়ি করেছে। এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। এখানে আপনারা যারা পরবর্তীতে উপরের দিকে উঠাতে চাচ্ছেন তারা উঠাতে পারবেন। সুন্দর একটা মাঠ আছে, এখানে একটা বাগান টাইপের করা আছে, দেখতে পাচ্ছেন। পেঁপে গাছ থেকে শুরু করে নারকেল গাছ, বিভিন্ন ধরনের প্রজাতির গাছ আছে, অমলকি গাছ আছে। এখানে আবার একটা ছোটোখাটো একটা উনি পুকুরের মতো করেছে, আপনাদেরকে সেটাও দেখাই দিচ্ছি। সামনে এখানে একটা ছোট্ট একটা পুকুরের মতো করছে, যে যাতে এখান থেকে পানি টানি বিভিন্নভাবে দেওয়া যায়। এই জায়গাটা মূলত 4 ঘন্টা জায়গার মধ্যে করা। 4 ঘন্টা মানে 8 শতক জায়গা কুমিল্লা শহরের মধ্যে। আর এটার সামনে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির গাছপালা লাগানো, লেবু গাছ। আর উনি নিজের মতো করে নিজের বাড়িটা করেছেন। আপনারা কষ্ট করে দেখতে পারেন সরাসরি এসে, মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা মিটারও বসানো আছে, এখানে সাবমার্সিবল পাম্পও বসানো আছে। আপনারা সহজে এখানে থেকে যত সুযোগ সুবিধাগুলো আছে এখানে পেয়ে যাবেন আশা করি। এখানে রুমগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা বেসিক্যালি একটা রুম। এখানে দুইটা জানলা আছে এবং কি একটা প্লাস পয়েন্ট আপনাদেরকে এটা আরেকটা জিনিস আছে বলে দেই, এখানে জানলারও পার্ট হলো যে দুইটা, একটা জানলার দুইটা পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। উপরের সাইডে একটা জানলা পার্ট আছে, নিচের সাইডে একটা পার্ট আছে। আপনারা উপরেরটা খুলেও হাওয়া বাতাস খেতে পারবেন, নিচেরটা বন্ধ করে রেখে। এরকম দুইটা পার্ট করে করা হয়েছে। এখানে এটা হলো যে ডাইনিং স্পেসটা, এই পাশে কমন টয়লেট আছে এখানে, আর বেসিনও আছে এই জায়গাটায়। যথেষ্ট সুন্দর টাইলস টাইলস করে উনি বাড়িটা করেছেন।
এর পাশে আপনাদের এখানে একটা রান্নাঘর আছে। রান্নাঘরটা হলো যে এই অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে হলো যে এখানে পর্দার স্ট্যান্ডগুলো দেওয়া। আপনার যেভাবে বাড়িটা করেছে যথেষ্ট সুন্দর। আগামী 5-7 বছর 10 বছরের কোনো কিছু হাত দেওয়া লাগবে না। এখানে একটু রং করলে যথেষ্ট সুন্দর হবে ফ্ল্যাটটা, বাড়িটা। এখানে রঙের একটু স্বল্পতা আছে, এখানে সিলার করা আছে আর কি বর্তমানে। সিলারটার উপরে যদি রংটা করে ফেলা হয় তাহলে অনেক সুন্দর হবে বাড়িটা। এটা একটা মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট আছে, এখানে বারান্দা আছে। বারান্দাটা দুইটা রুমের সাথে অ্যাটাচড। এটা জাস্ট বড় একটা ব্যালকনি টাইপের, আপনার খোলামেলা পরিবেশ, মুভ করা যায়, দেখতে পাচ্ছেন। বাড়ির উঠানটা অনেক সুন্দর লাগে। গ্রাম বাংলা প্রকৃতি এবং কি সব কিছু মিলিয়ে শহরের নিকটেই এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা চাইলে এখানে সুন্দর এই বাড়িটি কিনে নিতে পারেন। আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এখানে যেভাবে সেফটিগুলো দেওয়া আছে মোটামুটি অনেক ভালোভাবে সেফটিগুলো করা, এবং ছাদের যে অবস্থা, ছাদের অবস্থাটাও দেখা দিচ্ছি। এখানে জাস্ট সুন্দর নিরিবিলি পরিবেশ, আপনারা মনোরম পরিবেশ পেয়ে যাচ্ছেন। ছাদের সুন্দর একটা স্ট্যান্ড করা হয়েছে, এখানে আপনার সবজি টবজি থেকে শুরু করে অনেক কিছুই করা যাবে এই জায়গাটার মধ্যে, দেখতে পাচ্ছেন। আর একটা পানি ট্যাঙ্কি আছে ওই পাশে। আর যে রডগুলো বের হয়ে আছে আপনারা সেগুলো দেখলেও বুঝতে পারবেন যে মানে এখানে এক্সটেন্ড করা যাবে বাড়িটা চাইলে, আবার চাইলে এখানে উপরের দিকে উঠাতে পারবেন। পাশেও এক্সটেন্ড করা যাবে, উপরেও উঠানো যাবে, দুইটা সিস্টেমে রাখা আছে এখানে বেসিক্যালি। সুন্দর একটা বাড়ি, চারপাশে বাউন্ডারি করা। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। আপনাদের যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থেকে থাকে সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।